তো কারোবার অ্যাপের মাধ্যমে আপনারা খুব সহজে ক্রয় বিক্রয় হিসাব রাখতে পারবেন। তার জন্য প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এখানে বিক্রয় চালান এবং ক্রয় নামে দুটি অপশন দেখতে পাচ্ছেন। সো আমরা যদি বিক্রয় চালানে ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন উপরে বিক্রয় চালান লেখা রয়েছে এবং নিচে রয়েছে বিল নং। এখানে আমরা বিল নং দিতে পারি, যে কোনো বিল নং। তারপর তারিখ থাকবে, এখান থেকে তারিখ দেখে নিতে পারেন। তারপর রয়েছে নগদ বিক্রয়ের জন্য এখানে ক্লিক করুন, অর্থাৎ যদি আপনি নগদ বিক্রয় করেন তাহলে এখানে ক্লিক করবেন এবং যদি বাকিতে থাকে তাহলে এখানে ক্লিক করবেন না, তাহলে বাকির নাম এখানে লিখে দিবেন। যেমন বিলিং এর নাম এখান থেকে সুমন, আমি ধরে নিলাম সুমনের কাছে আমি বিক্রি করেছি, সো এখানে সুমন লিখে দিলাম। তারপর বিলিং এর আইটেম এখান থেকে যোগ করতে পারবেন। সো যোগ করার জন্য আইটেমগুলো অবশ্যই আগে থেকে আপনাকে এই কারোবার অ্যাপে ইনক্লুড করতে হবে। সো এখান থেকে আপনারা ইনক্লুড করে দিবেন আগে থেকে আপনাদের কি কি পণ্য রয়েছে সেই পণ্যগুলো, দেন এখান থেকে যোগ করতে পারবেন এই পণ্যগুলো বা আইটেমগুলো, সে কোন পরিমাণে করেছেন সবকিছু এখান থেকে যোগ করতে পারবেন। সর্বমোট পরিমাণের অপশনে আপনি কত টাকা সেল করেছেন সেটা এখানে দিতে পারেন এবং পেমেন্ট মেথড হিসেবে আপনি নগদ নিয়েছেন না চেকে নিয়েছেন না অনলাইনে নিয়েছেন সেটাও এখানে ইনক্লুড করতে পারবেন এবং প্রাপ্ত পরিমাণও এখান থেকে আপনারা ইনক্লুড করতে পারবেন এবং নির্দিষ্ট তারিখ সেটা এখানে দিকে দিতে পারবেন এবং বিশেষ দ্রষ্টব্য দিতে পারবেন যে আপনি বাকি রেখেছেন না বা যা যে কোনো কিছু আপনি এখান থেকে দিতে পারেন এবং চিত্র সংযুক্ত করতে পারবেন। দেন এখানে সংরক্ষণ করলে এটা সংরক্ষণ হয়ে যাবে এবং এটা কিন্তু আপনারা পরবর্তীতেও দেখতে পারবেন যে আপনি কার কাছে বিক্রয় করেছেন, কত টাকা বাকি আছে সবকিছু। এবং যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্রয়ের অপশনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে একইভাবে আপনি বিল নং দিবেন এখানে, দেন তারিখ থাকবে, তারপরে বিলিং এর নাম এখান থেকে দিতে পারেন, উল্লেখ করতে পারেন এবং যেটাতে বাকি থাকে বা এটা যদি নগদে হয় সেটাও এখান থেকে উল্লেখ করে দিতে পারেন। তারপরে বিলিং যে আইটেমটা রয়েছে সেটাও আপনি এখান থেকেও যোগ করতে পারেন। আগে থেকে অবশ্যই সেটা আপনাকে এখানে যোগ করে রাখতে হবে যে কি কি আইটেম আপনার রয়েছে সেটা আপনি এখান থেকে যোগ করতে পারেন, না চাইলে কোনো প্রবলেম নেই। এবং তারপরে আপনি যে বিলিং এর আইটেম যোগ করার পরে নিচের দিকে এসে দেখতে পারবেন আরেক অনেক অপশন রয়েছে, সেই অপশনগুলো আপনারা ফিল আপ করতে পারেন এবং এখান থেকে সকল তথ্য দিয়ে আপনারা কিন্তু এই সংরক্ষণটা করতে পারেন। যেমন এখানে পেমেন্ট মেথড হিসেবে আমি নগদ দিলাম, অর্থাৎ নগদে আমি গ্রহণ করেছি এবং সর্বমোট আমি এত টাকার কিন্তু এই পরিমাণে আমি ক্রয় করেছি সেটা আমি এখানে উল্লেখ করে দিলাম। এবং বিশেষ দ্রষ্টব্য এখানে আমি কত টাকা নিয়েছি বা নগদ নিয়েছি কি নিয়েছি সেটা আমি এখান থেকে লিখে দিলাম এবং চিত্র সংযুক্ত করতে পারবো এখান থেকেও আমরা। দেন সংরক্ষণ করলে এটা কিন্তু আমাদের সংরক্ষণ হয়ে যাবে লেনদেন অপশনে। আমরা যদি লেনদেন অপশনে চলে আসি দেখতে পাচ্ছেন এখানে ক্রয় এবং বিক্রয় দুটোই কিন্তু আমাদের সংরক্ষিত হয়েছে এবং পরিশোধিত অপরিশোধিত সবকিছুই লেখা রয়েছে।